এসআইআর আবহে আজ বনগাঁ ঠাকুরনগরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে বনগাঁ ত্রিকোণ পার্কে, বনগাঁ চাকদা সড়কে সভা, তারপর অংশ নেবেন গাইঘাটা চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত পদযাত্রায়। আজ ঠাকুরনগরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক কর্মসূচি রয়েছে তার। এসআইআর আবহের মধ্যেই তার এই ঠাকুরনগর সফর, সেখানে যেমন পদযাত্রা করবেন, সভায় অংশগ্রহণ করবেন। বনগাঁ শহর ইতিমধ্যেই মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তার চাদরে। বনগাঁ চাকদা রোড সংলগ্ন প্রতাপগড়ের মাঠে তৈরি হচ্ছে হেলিপ্যাড। গাইঘাটার ঢাকুরিয়াতেও তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড। এর আগে সেখানে মুখ্যমন্ত্রীর যেহেতু আজ তিনি ঠাকুরনগরে আসছেন, তার একাধিক কর্মসূচি রয়েছে। হেলিপ্যাড গ্রাউন্ড, সেখানে কড়া নিরাপত্তার ছবি দেখতে পাওয়া গিয়েছে এবং এই মুহূর্তে গোটা ঠাকুরনগর জুড়ে কড়া নিরাপত্তা বলয় একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা এই মুহূর্তে সেখানে তারা রয়েছেন। গোটা পরিস্থিতি তারা সরজমিনে খতিয়ে দেখছেন, কোনো রকম কোনো নিরাপত্তায় যাতে ত্রুটি না থাকে সেই জন্য কড়া নজরদারি আজ সকাল থেকেও দেখতে পাওয়া গিয়েছে। আজ বনগাঁ ঠাকুরনগরে আসছেন মুখ্যমন্ত্রী, একাধিক কর্মসূচি রয়েছে তার, সভা, পদযাত্রা, একাধিক কর্মসূচি করবেন মুখ্যমন্ত্রী। এসআইআর আবহের মধ্যে তার এই ঠাকুরনগর সফর। প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এই মুহূর্তে এই সভা ঘিরে প্রস্তুতি, ছবিটা কেমন দেখতে পাচ্ছ?
দেখো, আর কয়েক ঘন্টার অপেক্ষা, এই মঞ্চে আর কিছু সময় বাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন। আর এই সভাকে কেন্দ্র করে চরম উন্মাদনা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। গতকাল গভীর রাত পর্যন্ত দেখা গিয়েছে তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু রাস্তার পাশ থেকে ঘুরছে। পাশাপাশি প্রশাসনিক তৎপরতা কিন্তু যথেষ্ট পরিমাণে। বনগাঁ শহর ইতিমধ্যে নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছে, মুড়ে ফেলা হয়েছে প্রত্যেকটা রাস্তার কোনা কোনা। আমরা দেখাবো যে প্রচুর দূর পর্যন্ত, কারণ কত মানুষ আজকে এসে উপস্থিত হবে তা প্রশাসনিক কর্তারাও জানেন না, ফলে ব্যবস্থা পর্যাপ্ত রাখা হয়েছে। এখান থেকেই মুখ্যমন্ত্রী সোজা গাইঘাটার চাঁদপাড়া এবং সেখান থেকে পদযাত্রা করে ঠাকুরনগর। ঠাকুরবাড়ি যাবেন কিনা এখনো কিন্তু কেউ জানেন না, তবে ঠাকুরবাড়ি এখন পর্যন্ত তারা শিডিউলে নেই, এটাই জানা গিয়েছে। তবে মুখ্যমন্ত্রীর সভা থেকে তিনি কি বার্তা দেবেন, বিশেষ করে এসআইআর নিয়ে, সেদিকে কিন্তু তাকিয়ে আছে বনগাঁর মানুষ। পাশাপাশি বনগাঁ পৌরসভা নিয়ে কিন্তু একটা জটিলতা চলছে, একটা অরাজকতা চলছে, সে বিষয়ে মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেন কিনা সেদিকেও কিন্তু বনগাঁর মানুষ নজর রাখছে। তবে সৌমদীপ, বেলা বাড়ছে, মানুষের আনাগোনা বাড়ছে, সমস্ত রাস্তা আটকে রয়েছে। বনগাঁ, বাগদা, গাইঘাটা, মতুয়া গড় বলেই পরিচিত মতুয়া অধ্যুষিত, আর সেখানেই মুখ্যমন্ত্রী মতুয়াদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার জন্য আসছেন। আর তা নিয়েই কিন্তু মানুষের মধ্যে চরম উদ্দীপনা, চরম উৎসাহ। তবে ঘন্টায় ঘন্টায় কি পরিস্থিতি তৈরি হয় আমরা নজর রাখবো, আমাদের চ্যানেলও নজর রাখবে। সৌমদীপ।
জ্যোতির্ময়, তুমি একটু সঙ্গে থাকো, আপনাদের এখানে একটু শোনানোর চেষ্টা করি। আজ যেহেতু ঠাকুরনগরে যাচ্ছেন, বনগাঁ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক কর্মসূচি রয়েছে তার।